Very sad everyone. আর কত অপেক্ষার অপেক্ষার অপেক্ষিত হতে হতে অবসান ঘটিয়ে দিল, লাল বলের অধ্যায় শেষ করে দিয়েছেন Imrul Kayes। Imrul Kayes তার ফেসবুক তার ভেরিফাইড পেজ করা পোস্টের ক্যাপশনে লেখেন, বিদায় টেস্ট ক্রিকেট, আপনাদের ভালোবাসার জন্য কৃতজ্ঞ। Imrul Kayes ফেসবুক পেজে পোস্ট এ ক্যাপশন দেখে বিষয়টি আন্দাজ করে নেওয়া যায়, টেস্ট ক্রিকেট ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বাঁহাতি এই ব্যাটসম্যান। জিম্বাবুয়ের বিপক্ষে 130 রানের একটি ঐতিহাসিক নক খেলার পর থেকে সচরাচর তাকে টেস্ট ক্রিকেটে আর দেখা যায় না। ক্যাপশনের সঙ্গে একটি ভিডিও বার্তায় ক্লিক করে জানা গিয়েছে যে আগামী শনিবার টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে অবসর নেবেন Imrul Kayes। ভিডিও বার্তার শুরুতে imrul শেরেবাংলা স্টেডিয়াম টানেল দিয়ে হাঁটতে দেখা যায়। বিচ্ছেদ সুর সঙ্গে তার কেরিয়ারের কিছু অংশ ভিডিও দেখানো হয়। এরপর গ্যালারিতে বসে imrul বলেন, আমি বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমীদের দর্শকদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে একটি বিষয় জানাতে যাচ্ছি। ভিডিওতে এরপর imrul মাঠে দেখা গেলেও সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, আমি খুব শীঘ্রই আমার কেরিয়ারের একটি ঘটনার সিদ্ধান্ত নিতে যাচ্ছি। দলের ড্রেসিং রুমে বসে imrul এরপর বলেন, আগামী ১৬ নভেম্বর শনিবার আমার টেস্ট ক্রিকেটের কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি এবং সেই সঙ্গে আমি আমার প্রথম শ্রেণীর কেরিয়ারও সমাপ্ত ঘোষণা করতে যাচ্ছি। imrul এরপর বলেন, আমি এটা আমার জীবনে কেরিয়ারে ১৭ বছরে সবচেয়ে কঠিন ও আবেগের একটি মুহূর্ত। ভিডিও শেষে জার্সিটি পরা ইমরুলের ছবি এবং তার জার্সি নম্বর গ্রাফিক্স দেখানো হয়েছিল। ভেরি।